গরম ভাতের সঙ্গে মসুর ডালের ভর্তা কি যে ভালো লাগে খেতে। এজন্য প্রথমে মসুরের ডাল একটু হলুদ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে সেদ্ধ দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে রেখে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর একটি প্যানের মধ্যে সরিষার তেল, একটু শুকনো মরিচ ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিচ্ছি। এরপর রসুন কুচি ভেজে নিচ্ছি। একইভাবে পেঁয়াজ কুচিটাও ভেজে নেব। আমার ভাজা হয়ে গিয়েছে প্রায়, আমি এখন উঠাই নেব। এরপর একটি থালাতে আমি শুকনো মরিচ, একটু লবণ ভালোভাবে হাত দিয়ে চটকায় নিচ্ছি। এরপর আমি ভেজে রাখা পেঁয়াজ কুচি এবং রসুন কুচিটাও ভালোভাবে চটকায় নেব। মসুরের ডাল সিদ্ধ করে রেখেছিলাম, ওটা আমি এবার দিচ্ছি। দিয়ে ভালোভাবে হাত দিয়ে এরপর আমি সরিষার তেল এর মধ্যে অ্যাড করতেছি, ভালোভাবে মেখে নিচ্ছি। এটা এখন আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। এই ভর্তা খেতে কিন্তু অসাধারণ লাগে।